এখন
এই গাড়ি এই সকলে ধরো কাছে দাও তো। মারামারি হয় মারা।
ইসলাম বকুল দর্শক দেখতে পাচ্ছেন খোকসা উপজেলার সাতপাখিয়া অর্থাৎ গোপগ্রাম সাত নং ইউনিয়ন পরিষদের সাতপাখিয়া গ্রামের তুচ্ছ এক ঘটনা কেন্দ্র করে গত রাত আনুমানিক সাড়ে আটটার দিকে দুইটি পরিবারের যে মতবিরোধ, সেই মতবিরোধ কেন্দ্র করে আমরা জানতে পেরেছি এখানে আমাদের
আমার চেয়ারম্যানের ফোন দিয়েছিলাম ভাই, চেয়ারম্যানের জন্য আসতে কথা বলছে, আমার ইউনিয়ন আমার, আমি তার ফোন দিয়েছি।
প্রতিপক্ষের আঘাতে, লাঠির আঘাতে একজন নিহত হয়েছে। অর্থাৎ আমরা জানতে পেরেছি তাদের
হ্যাঁ, সে কইলে আমি কুষ্টিয়া, আমার একটু কাজ আছে, আমি আমি আপনি বলেন চেয়ারম্যানের তো এই জায়গায় যাওয়া লাগবে, তারপর তো স্বাভাবিক মৃত্যু।
তার গ্রামের বাড়ি সাতপাখিয়াতে নিয়ে আসা মাত্রই আমরা দেখেছি তাদের যে সকল আত্মীয় স্বজন পরিবার পরিজন রয়েছে তাদের শোকের ছায়া নেমে এসেছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন শত শত মানুষ এমন ঘটনা জানতে পেরে তার বাড়িতে
এই মাথায় দুটি বাচ্চা দুটো টান দেন, তেমনি সবাই দাঁড়িয়ে টান ওই।
তুচ্ছ একটি ঘটনা কেন্দ্র করে আরেকজন নিহত হয়েছে। এ বিষয়ে নিয়ে আমরা সরাসরি ঘটনা।
হ্যাঁ, আর মারে হচ্ছে সন্ধ্যার সময় সাতটার দিকে।
আচ্ছা, কে কে?
এই সোনাই আছে, শাহিন আর হৃদয়।
আপনার শ্বশুরও গেছিল ওই জায়গায় মারা গেছে?
হ্যাঁ, আমার শ্বশুর ঠেকাতে গেছিল, মানে ছেলের ধরে মারতেছে, সে সে খাড়া ছিল, সে কোনো কথা বলে নাই, অনেক ভবাজ্য করেছে, কোনো কথার উত্তর দিয়ে নাই। যখনই ছেলের মারছে তখন ও ঠেকাতে গেছিল, ঠেকানোর পরে দুবার মারছে, তবুও আবার গেছে, তারপরে পরে ও যে পাড়ি ধরে মারল।
আশপাশে কেউ ঠেকা ছিল না?
হ্যাঁ, ঠেকা ছিল, ঠেকা ছিল, ওরা ওরা লাঠি ফালা, আমার হাতে তো কিছু নাই।
তার কোন ওই মেয়ে মেয়েটাকে কেন এই কথা বললো বা কি কথা বলছিল, কি সম্পর্কে কি হয়?
মানে সম্পর্কে মানে মামা তো বোন, এই মানে ওই জিম আছে অন্য জায়গায় সম্পর্ক ছিল, হুম সম্পর্ক ছিল, তাই বলেছিল যে এরকম তোর বর আছে, এই এই তার করিস না, প্রেম করেছিল।
আচ্ছা আচ্ছা, উনি তো বিবাহিত।
আর একটা লাঠি ছিল, ওই লাঠি দেখে বলেছিল যে মানে বরের নাম রাসেল।
ওই কথা শোনার পর হচ্ছে আপনার ওই জিম বাসায় বলে, তারপর তারপর ওনার পরিবারের লোক আপনাদের মারতে।
হ্যাঁ, শোনার পরে, হ্যাঁ তারপরে পরিবারের লোক এসে যে এরকম মারে।
রাত একটা বাজে ফোন গেছে, আমার আব্বা আমার ভাই হাসপাতালে, আরজিনা খাতুন।
আপনার নাম কি? আরজিনা খাতুন। আচ্ছা বলেন,
সেই খবর শুনেছি অসুস্থ, কিন্তু মৃত্যু তা আমি জানি না, যে তারা মারিয়াই শেষ করে দিয়েছে আমি এটি জানি না। এই জায়গায় এসে দেখি বাড়িতে অনেক লোকজন। আমি ওই জায়গাতে আইছি যে আমার বাপ মনে হয় সুস্থই হয়েছে, আমার মনে নিয়ে যাচ্ছে আজকে কোনো সালিশ টালিশ যাই হোক একটা বিচার আচার হবি। আমি মনে এটা সান্ত্বনা দিয়ে আমি এই জায়গায় আইছি। আমি কোনো সময় জানছিলাম না আমার বাবা শেষ হয়ে গেছে। ও আমার
কে মারছে সেটা কি বলতে পারেন? কারা মারছে
কারা মারছে আমি এসে শুনতেছি, কালন, তার দুই ছেলে শাহিন, হৃদয়, সুনাই, আর কালনের ছোট মেজো ছেলে, ওর নাম কি আমি সঠিক বলতে পারতেছি না।
বলছি?
মানে সবাই মিলে আমাদের বাড়িতে শুধু আমার আব্বা আর আমার ওই তারিক ভাই ছিল বাড়িতে, আর কেউ ছিল না।
কি নিয়ে গন্ডগোলটা হলো?
কি নিয়ে লাগেছে আমি জানি না।
কে আর কি মারতেছিল?
আমার ভাই তারিক, সে বলে এই তার এক মেয়ে আছে, বোন সম্পর্কে আর কি করতে করতে এত বড় কিছু ঘটে গেছে, আমি কিছুই বলতে পারতেছি না। যারা বাড়িতে ছিল তারাই বলতে পারে, আমার ভাই বউ আছে, এরা এদের কাছে জিজ্ঞাসা করলে ভালো বুঝতে পারে, আমরা বলতে পারি না।
আপনি খবর পেয়ে আসছেন তাই তো?
আমি সংবাদ পেয়ে আসছি।
ভাই হাসপাতালে নিয়ে গেছে তার ছোট ছেলে, আর পরে শুনেছি যে তাকে এখানে না রেখে ট্রান্সফার করেছে কুষ্টিয়াতে। তারপরে ভোর ছয়টায় সে মারা গেছে, এই কথাই আমি শুনেছি।
যে মারা গেছে আপনার কি হয়?
আমার বড় ভাই, আমি ওনার ছোট বোন।
আব্দুল হামিদ অনেক এখানে হয়েছে, মানে বাড়ি বাড়ি কথা নিয়ে, মানে আমার ভাস্তি মারতে গেছে, আমার ভাস্তি ওখানে ঠেকা দিয়ে গেছে, আমার বড় ভাই ওকেই মার ধরেছে, মারতে মারতে বাড়ি মারি ফেলছে।
কি হয়েছে একটু যদি কারা মারছে?
এই শোনাই আর শুনেছিল, আমি চিনি না অবশ্য অত, মানে ওর গোষ্ঠী সবাই মিলে, আমার আপন বড় ভাই, হ্যাঁ আমি ছোট ও বড়, আমার নাম আব্দুল হামিদ।
সে মারা গেছে উনি কি হয় আপনার? আপনার বড় আপনার নাম কি নিয়ে গন্ডগোল সেটা আপনি জানেন?
না এত তো আমি কিছু জানি না, আমি সংবাদ শুনলাম সকালে ভাই মারা গেছে।
এইটা শুনলেন, ওই
কেমন হয়েছে, বাইশে ঠেকা দিয়ে গেছে, বাইশে মারতে আছে, মানে বাইশে ফেলা থেকে ওকে মারছে।
ভাইস্তের নাম কি?
তারিখ তারিখ
তার আগে আমরা একটা কথা শুনেছি।
আমি প্রতিবাসী না, এই
না
আমি ছিলাম নাকি?
আমরা বিচার চাই, বিচার চাই। আমার বাপ যখনই ওই জায়গা শেষ হয়ে গেছে তখনই তার বাবাদের আটকাই নাই কি জন্য?
তখন আসছে কেন আমি এসে দেখলাম যে এরকম খুব মারামারি। তা হচ্ছে কেন এইবারের হচ্ছে কেন একটা ছেলে আর একটা বাপ, বাপ আর ছেলে, আর ওই
কারা কারা মারামারি করছে?
ছেলের নাম কি? তারেক।
না ছেলে এইবারে ছেলের নাম আছে গান এই গান হৃদয়।
তারেক নাকি? হৃদয়।
হ্যাঁ হৃদয় আর আছে গান হৃদয়ের বাপ, আর আছে গান যে শাহিন মাহিন্দ্রি চালায় শাহিন।
ও আচ্ছা, তারপর হৃদয়ের বাবা।
এরা ধরেন এই তিনজন লাগে তারিখ দিয়ে তারিখের আব্বা দিয়ে খুব জড়াজড়ি হচ্ছে।
আচ্ছা
এইবার জড়াজড়ি করার পরে সেখান আছে তারিখ করেছে কি হচ্ছে গা ধরেন যখন তারিখ দেখতেছে যে তিনজন মানুষ হচ্ছে কেন আমার মারতে আছে, তখন তারিখ করেছে দৌড়ে যায় ঘরে হচ্ছে কেন ওই ছাগল মাগল ইটি করে ওইটা একটা বাইক করিয়ে হাতে করেছে,
আচ্ছা,
হাতে করে হাতে করিয়ে ধরেন ওসান কয়েছে যে এইবার শালারা আয়
কে বললো?
তারিখ কয়েছে।
ও আচ্ছা,
সেখন দেখতেছে যে আমি আমি তো আর পারতেছি নি ওর সাথে জোরে, হ্যাঁ এই রাস্তার উপরে আমি তো আর তখন পারতেছি নি, সেখন এইটা ও হাতে করেছে।
এটা কি রাস্তা রাস্তার উপরে হচ্ছে ঘটনা?
হ্যাঁ হাতে করিয়ে তখন আছে গা ধরেন সেখন ওই সব কারাকারি কারাকারি করতেছে যে এটা দিয়ে কার কোপ মারবি, তখন কারাকারি। সেখন আমি এসে দেখতেছি জড়াজড়ি খুব করছে, তখন এসে আমি ওইটা কাড়িয়ে নিয়েছি জড়াজড়ি সেখন আছে খুব জড়াজড়ি আসছে, আমি এইটা দিয়েছি।
মানে মারামারি না জোরাজোরি?
তারপরে আছে কেন ওর আব্বার লাথি লাগেছে, ওর আব্বা পড়ে গেছে, ও পড়ে যায় কাঁপতেছে। তখন আছে কেন আমি আবার সেখান দৌড়ে এসে করছি এই তোরা সকলে মারামারি ফেলাতে আগে আছে কেন মজিনার আব্বার ঠেয়া, মজিনার আব্বা মরি গেল মরি গেল এই কথা করছে। তখন আছে আমি যাইয়া ধরেন ওই আর একজনের সাথে করে নিয়ে যায় পানি সানি ডাইলে তার যত্ন মত্ন করে ভ্যানে উঠে দিয়ে গাড়ি পাঠা দিলাম হাসপাতালে।
লাথি মারছিল তাকে, লাথি মারলো কে?
হ্যাঁ, লাত্তি ধরেন ওই সেখন ওই জরাজরির ভিতরে ধরেন আমি দেই নাই, আমি মিথ্যে কথা কব না। এখন ওই এই এই বাড়ির ছাওয়াল যে দে ও ছুরু আমার পাড়ি ধরে রাখাছে, অথচ নিচে দিয়ে লাত্তিও মারতেছে।
আচ্ছা,
এখন আছে কাল লাত্তি লাগলি এটা আমি জানি করতে পারবো না।
আপনি মারামারি ঘটনা বললেন, আসলে কি নিয়ে এই গ্যাঞ্জামটা হয়েছে সেটা কি একটু বলবেন?
হ্যাঁ, এনে যে এনে কইলেই তো আমি এই ওই মহিলা মহিলা মান
মানে কি নিয়ে গ্যাঞ্জামটা হয়েছে? না, যেহেতু আপনার প্রতিবেশী, হঠাৎ করে এই তারিখ একটা মেয়েকে কেন খারাপ কথা বলছে, এখন কেন সে খারাপ কথা বললো বা কি জন্য বললো?
এখন ধরেন খারাপ কথা, এখন ও আছে দাদা আর এই আছে লাতিন, এই যে তারিখ তারিখ আছে দাদা আর এই আছে লাতিন, এই ছেদরামো করতে করতে লাগেছে, লাতিন হিসাব ছেদরামো করেছে।
কে দাদা? আচ্ছা
নাতিনের বয়স কত হতে পারে আনুমানিক ধারণা?
লাতিনের বয়স কেন কেবল আছে কেন এই পনেরো বছর, হ্যাঁ কেবল এই তিন চার মাস বিয়ে
বিয়ে হয়েছে?
আচ্ছা, এই আর কি মারতেছিল, তারপরে কি হলো?
আছে। হ্যাঁ,
তারপরে কি হলো?
তারপরে আছে কেন ওই মিয়ার ওই খারাপ কথা কয়েছে, সেই জন্য তো মিয়া এসে বাড়িতে এসে কাঁদেছে, আর বাপ শুনি সেটা শুনবে গেছে, শুনবে যা বাবাজি বাই দিয়ে মারামারি বাই দিয়েছে।
দেশে বার বেতাত বেতিত কেউ নাই বলে আমার ব্যাগ মারি ফেলাছে রে। ওরে আল্লাহ, আজ যদি বাইশ হাজারের কাছ থাকতে কেউ মারি ফেলতেই পারতো না। ও ভাই গো,
আমি নজরুল ইসলাম, আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী খোকসা উপজেলা শাখা। এটি কাঙ্ক্ষিত একটি মর্মান্তিক ঘটনা উপলব্ধি করতে আসি, দেখলাম যে উপলব্ধি করতে পারছি যে ছোট্ট একটি বিষয় নিয়ে কেন্দ্র করে, একটা ঠুনকো বিষয়কে কেন্দ্র করে কালকের এরকম একটি অকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। এক পর্যায়ে তাদের মৃত্যুর একটি দুঃসংবাদ আমাদের কাছে এসেছে। সকাল থেকে এসে দেখলাম যে হয়তো প্রাথমিক কিছু হাতাহাতি মারামারি বা হয়েছে শুনলাম, শোনা যাচ্ছে। আসলে মৃত্যুর ফায়সালা আল্লাহর পক্ষ থেকে হয়। তারপরে যেহেতু এই ছোট্ট বিষয় নিয়ে যে এরকম মাঝে মাঝে শুধু এই খোকসাতে নয়, বিভিন্ন জায়গায় এরকম ছোট্টখাটো বিষয় কেন্দ্র করে এরকম হতাহতির ঘটনা আমরা শুনতে পাই। আমি অনুরোধ করতে চাই, এখানে উপস্থিত আছেন আমাদের সম্মানিত খোকসা উপজেলার ইনচার্জ মইনুল ইসলাম স্যার উপস্থিত আছেন, বিভিন্ন এসআই বিন্দু, রাজনৈতিক নেতৃবৃন্দ, প্রতিবেশী। আমরা অনুরোধ করতে চাই এইরকম অকান্তিক কাঙ্ক্ষিত ঘটনাটা যেন পরবর্তীতে আর কোথাও না ঘটে।
এরকম হয়েছিল যে হচ্ছে গিয়ে ও আবার প্রেম করতো তো, তাই বলেছিল একটা লাঠি ছিল হাতে, সেই লাঠি দেখাইয়া বলছিল যে রাসেলের এটা নাই, তুই পর পুরুষের কাছ যাস, অন্য মানুষের কাছ যাস, এই বলেছিল।
মেয়েটার বলেছিল।
হ্যাঁ, সে মেয়েটা আসে বাপ চাচারের কাছে বলেছে, ওরা আসিয়া সে বাড়িতে আসিয়া বকা বাহ্য মানে অনেক ধরনের কথা মাতা বলতে লাগলো। এসে বলতে লাগলো। তারপরে হচ্ছে গিয়ে ওরা বললাম যে তারিখ বাড়ি নাই, তারিখ আসুক, আইসিয়া তার সাথে কথা বলিস না। তখন তারা হচ্ছে গিয়ে তারিখের সাথে কথাই বলে না। তারিখ দুয়ারে বলতেছে আমার কথা আগে শুনবি তো, শুনবি তো, কেউ শোনে না। আইসিয়া শাইন আইসিয়া মার ধরলো, শোনা এসে মারলো, হৃদয় এসে মারলো, ওই সব মারামারি, বাঁশ টাস নিয়ে টিয়ে, বাঁশ ইট বাটাম মাটাম নিয়ে টিয়ে এসে মারেছে আমারে সবাই। আর আমার শ্বশুর আছে, মার ঠেকাতে গেছিল, সোনায় লাত্তি মারলো, সেই লাত্তি খেয়ে পড়লো। পরে আছে শাহিন দিয়ে আর আছে গিয়ে হৃদয় দিয়ে আমার শ্বশুরের ওদাম ওদাম করে লাত্তি নিয়ে শুরু করে দিছে। ওই লাত্তিটা মারেছে যখনই তখনই রোডের পর পড়ে গেছিল।
আচ্ছা, ওদের আর আপনার যারা মারেছে?
এই হ্যাঁ, তারা মারেছে। এই আইসা এরকম ইয়ার্কির মাধ্যমে মারামারি। এই আমার যে কথা মানে তারিখ যে কথা
কারা কারা মারছে?
বললোই তো।
বলবি সে বলতেই দি না।
নাম বলো। আপনার পরিচয় পরিচয়টা?
শাপলা তারিকুল ইসলাম।
আপনার হাজবেন্ডের নাম?
লাইছে সম্পর্কে ননদ হয় ওইটা কাল জিম জিম বসে লাইছে, বসে তাহলে পরে সেখানে আবার তারেক মাঠে মধ্যে উঠে আইলো।
হুম। নাম কি, নাম কি ওর? জিম, আচ্ছা।
তারেক মাঠে মধ্যে উঠে আসে তা জিমি বলছে, এই মাগি তোর তোর বিয়ে হয়েছে, তুই কথা কইস কার সাথে? তো জিম বলতেছে আমি কারোর সাথে কথা বলি না, আমার স্বামীর সাথে আমি কথা বলি। তাই বলছে তারিখ তুই অত ফালতু কথা কইস কে, ও স্বামীর সাথে কথা কয়, তুই ও ফালতু কথা। সঙ্গে হনে একটা তালের এলো জট কয় না, সে জটটা উঠে নিল। এটা জট উঠে নিয়ে কষে জিম তোর স্বামীর কি এমন খারাপ একটা ভাষা কাছে, তোর স্বামীর কি এমন নুনু, তোর স্বামীর কি মানে তোর কি এটা কি হয়, তোর কি এটা হয়, ধর তোর স্বামী কতদিন আসে না, তুই এটা নিয়ে যা নিগা, তুই এটা যা নিগা।
আচ্ছা আচ্ছা, যাক, খারাপ কথা। হুম হুম।
তারপর তার ওইটা শুনে ওইটা শুনে মেয়ে আবার উঠে চলে গেল। উঠে চলে গেলে পর রাতে আবার এটা ছেলে আগে দিল, এই জিম ধর নিয়ে যা, ওইটা নিয়ে গা, তোর স্বামী আসে না কতদিন,
রাগের পানি আর কি চলে বলছে।
ধরো রাগের পাকটা আপনার এমনিতে ওর মিয়া লাগিয়ে গেছে, এটা শুনে মিয়া লাগিয়ে গেছে। তো আজকে দিলে আজকে দিলি পারো যে না নিয়ে চলে গেছে। আবার তার তাই করলে কি হয়তো তাতে উঠে ওইটা নিয়ে জিমের পাসওয়ার্ড ধরেছে, জিম নে নে ধরে।
বাড়ি জানিস তোর স্বামী আসে না, তুই বাড়ি জানিস নে।
আপনি তখন উম, দেখিতেছিলেন দাঁড়ায় দাঁড়ায়?
আমি ওখানে বসেছিলাম, আমি ওখানে বসেছিলাম।
জি জি।
তারপর তারিখ পাঁচ বাজে গেল, সে ওই মিয়া করেছে কি জিম করেছে কি ভাবি দেখে নিয়ে আসে। আর ভাবি ওখানে ভাবি আছে, ভাবির সামনে আমার এসব আমি কিছু কই না, আমার এসব কথা কচ্ছে। তো ভাবি আবার এসে কাছে ভাবি মাঝের ভাবি শোনেক সাত কছে কি কছে কি আমাকে তারিখ কয়েছে, কছে হ ও যা শুনেছে আমি তাই একই কথা শুনেছি, এ এটাই কয়েছে ও, এতে গন্ডগোল
এই ঘটনাটা তারিকুল কখন বলে?
ভাটিলা
ভাইটালে বিকেলে বলে, আর মারামারি হয়
ধর মারা চাইলে আটটার দিক, হ্যাঁ সন্ধ্যার পরে
সাতটা সন্ধ্যার পরে।
এই যে এই বিষয়টা যে তারিকের বাবা কি কোনো কিছু জানতো?
তারেক বাবার কাছে বা তারেকের বাবা তা শুনেছে, শুনে তারেকের খুব মহাবাহ্য করেছে, মহাবাহ্য করেছে, মহাবাহ্য পরও তারপরে ওরা ধরো রুহারুহি করে একটা মারামারি সৃষ্টি হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম ফেরদৌসী খাতুন।
স্বামীর নাম?
আপনি কি সাবেক কাউন্সিলর?
নাদের।
পরে আমি গোসল টোসল করে বাজারে গেছি, যাওয়ার পরে নাকি শুনি যে বাড়ি থেকে আমার ফোন দিয়ে বলতেছে যে ওরা এসে বকাবাজ্য করতেছে।
ওরা কারা?
হ্যাঁ, মানে কালন কে সোনাই, সোনাই সওয়াল, হৃদয়, শাহিন, এরা এসে ডাইরেক্ট বকাবাজ্য করতে, মা তুলে বোন তুলে বাপ তুলে এই করতেছে। আমার আব্বা ওখানে একটা কথাও আজকে বলে নাই, ঠিক আছে। না বলার পরে আমার ফোন দিচ্ছে, আমি বাজারে থেকে সোনাইকে ফোন দিছি যে কি হয়েছে, কত তুই আয় খানকে চল বাড়িতে আয়। বিভিন্ন আইটেমে আমার বকার পরে আমি বললাম ঠিক আছে আমি আসতেছি। আসার পরে আমি ওরে এটা শুনে আমি জানি যে ওরা লোক সেট করতে, আমি মার দিয়ে আসছি, আসে এমন দিয়ে আসে একেবারে এই পর্যন্ত আইসে। আসার পরে ওরা এ তো এলো পাতারি বাড়ি, এলো পাতারি বাড়ি দৌড়ে মানে ই তো এটা একবার কোরবানিতে ওই সমাজে একটা সমস্যা নিয়ে সেটা নিয়ে একটা সমস্যা হয়েছে, বলতে যে শালা তোর মারবই, আজ হোক কাল হোক মারবই, এইরকম ই বলছে, মারার হুমকি দিচ্ছে। তখন আর আমি আমরা একরকম আমাদের সাথে গ্যামজাম মতন হয়েছে, তখন আমরা কিছুই করি না, আমরা চলে গেছি, ওরাও চলে গেছে, আমরা চলে গেছি। পরবর্তীতে তখন লাগছিল কালনের সাথে, এবার লাগলো সোনার সাথে। হ্যাঁ, সোনার সল্পল টলপল আসে এরও পাতার ই করতেছে। পরে আমার আমার সর্বপ্রথম আঘাত করে, আমার এই যে এখানে আঘাত করে, এই পাশে আঘাত করছে, যে মাথা কেটে মাথা ফেটে গেছে, মাথায় আঘাত করছে, এই জায়গা বাড়ি দিছে, যে ফুলে রয়েছে এই এক জায়গা।
আপনার মুখে কিছু ক্ষত দেখতে। আচ্ছা আচ্ছা, আচ্ছা, হুম, দেখা যাচ্ছে। আচ্ছা,
আর পিঠে তো অগুন্তি, মানে আমি একা, আমার আমি আমার ওয়াইফ আর আমার বড় ভাবি আর আমার আব্বা ছাড়া, এই চারজন লোক ছাড়া আমার বাড়িতে কেউ নেই।
আসলে কি নিয়ে এই জ্ঞান সূত্রপাতটা আসলে কি নিয়ে?
মানে সূত্রপাত হয়েছে জমি কেন্দ্রিক, জমি কেন্দ্রিক। এখানে ওরা নাকি চার শতক জমি পাবে, সেই জমি বহুত আগে আমার মা ওখান থেকে সাইড থেকে ওদের দিয়ে গেছে, দিয়ে স্টাম্প করা আছে না, তিনশো টাকার স্টাম্পে লিখিত আছে, গ্রামের গণ্যমান্য লোক দোকানে সই স্বাক্ষর করে ওখানে ভালো একটা ই ধরে লেখা আছে, লিখিত ভাবে আমাদের লেখা আছে যে এর পরবর্তী কোনো উচ্ছেদ হবে না, যার যার মতো শেষে ঘর তুলে নাও। তোমরা চার শতক কেন পাবো, চার শতক ওখানে তোমার দিয়ে দেওয়া হবে। ওরা বলছে শতক এখানে অতিরিক্ত পাবো। আমরা বারবার বলছি যে দলিল নিয়ে আসো, নিয়ে এসে বসে একদিন তাহলে আবার দেখো। সেই সময় তো বাপরা করছিল, এবার তোমরা যদি আমার সাথে করতে চাও তাহলে ফের আবার দলিল মলিল নিয়ে এসে ফের আবার বসতে হবে তাহলে। আর আমার কাছে কয় আমরা ডকুমেন্টস ছাপাই না, কোনো ডকুমেন্টস নাই, জমি আমাদের, আমাদের জমি দিতে হবে। তার মানে আমরা যতবার ঘর করবো ওখানে আমার ওই ওই পাশে আমাদের ঘর ছিল, ভেঙে এই পাশে নিয়ে আসছি, এখন এই পাশে তো ঘর ভেঙে আবার ওইখানে যাইতে হবে। মানে ওদের কালে এদের মানে আমাদের আর্থিকভাবে দুর্বল করার জন্য এই চেষ্টাটা করতে থাকে। কেন বাহাত্তরশো বিরানব্বই হত্যা করলো আমার বাবাকে, কেন ওরা মার্ডার করলো? ওরা এমন পরিকল্পনা ভাবে মার্ডার করছে যেটা যে কোনো অস্ত্র শস্ত্র না নিয়ে এসে ওরা ইট পাটকেল হাতুর মাতুর মানে এই এই রকম জাতীয় জিনিস নিয়ে এসে যাতে না কাটে না কাটে ছেঁচা মার যাক বলে, সেই মারে আমার বাপকে মারছে। আমার বাপ রোডের পর পড়ে গেছে, রোডের পর খালি লাগতেছে ওরা, আর মহিলারা সব ঠেকাইছে, মানে ধরে ধরে রাখে, আমার ধরে রাখে, এর ধরে রাখে। আমরা দুই বাবাটা কি করবো, মহিলারা কানতেছে, ওরে মারা দেবো। ওরা তো বাটাম টাটাম নিয়ে সব সময় আমার, তুই তো বিয়ে দিলি, তাহলে ওই সংসারে কিন্তু আমি এক গাদে গরু বেচছে এক লক্ষ টাকা, গরু বেচে ব্যবহার আচার কিনেছে, বলতেছে যে তুই দেখ তুই বিয়ে দিছিস গেছিস, তুই এটার একটা সমাধান কর, তুই এটা দেখ। ওর মাও জানে, ওর সাইজে মা জানে, ওর ভাবি জানে, প্রত্যেকটি লোক এই প্রেমের সম্পর্ক জানে। এর আগেও আমার প্রেম করছে, ওর দাদির ঘরে এসে ফুল নিয়ে ধরা পড়ছে, ছেলে ডাইরেক্ট বলছে যে আমি ফুল দিতে আইছি, ফুল দিতে আসি না, আমি সিগারেট খাতে আতে আতে ফুল। তখন তুই তিনজন বাড়া দৌড় মারছে ওই জায়গা থেকে। তারপরে প্রতিদিন প্রতিনিয়ত পাটের মাঠে যায়, ব্রিজের পর বসে এই কথাটা আমি দেখছি। আমি বললাম বিয়ে কিন্তু আমি তোর দিছি, সংসার কিন্তু গেলে পরে মানুষ গেলে আমার যাবে না, জমক বিয়ে দিছিল সংসার টিকলো না। এর জন্য এই ক্ষেত্রে আমি এই বকাটা দিছি। এই বকাটা যদি খারাপ হয়ে থাকে,
আপনি বিকেলে ওই কথাটাই বলেন তাকে যে এগুলো করা যাবে না।
এই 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 বকাটার জন্য যদি এই মার্ডার হয় তাহলে তো দেশে এত বকা বাদ্য কোনো কিছুই থাকবে না। কেন আগে বকার আগেই মার্ডার হয়ে যাবে আমি দেখতেছি। আর আমি একদমই শালা করলে আমার মারি দেবেনি, তার মানে আমার রিকোয়েস্ট না করতো তাহলে আমি ওর ওর জীবনে বকতে যেতাম না। না ওর মা আমার নিজে রিকোয়েস্ট করছে যে ওর ওর বারবার নিষেধ করে, ওর বারবার ও আমাকে ডাইরেক্ট বলে যে ওর সংসারে এক বছর করবো, যদি না হয় আমি এই ছেলের সাথে চলে যাবো।
কি বলছে?
সে বলে বকাতে ওর বাবাকে এবং ওর আত্মীয় স্বজনকে ডাইকে বলছে, ও সাইজে মা, ওর সাইজে ভাবি, ওর আব্বার কাছে বলেছে, ওর আব্বার যে উত্তেজনা হয়, মানে এই এক সূত্র ওই চল্লিশ বছরের আগে সূত্র ধরে মানে পায় না পায় না, এবার একটা পাইছে, একটা ই করে নি, একটা মার্ডার আহত। এই এই দুই জায়গা মারছে বেশি, এই দুই জায়গা মানে কান সেরে যাইতে মারছে। এবং এই করার সময় মারা যাওয়ার পর পরে খালি রাখবে রক্ত বাড়াইছে এবং হাসপাতালে নেওয়ার পরে খালি রক্ত, এবং যে তিনটা লাত্তি মারছে পুরুষ সঙ্গদের রক্ত বেরোইছে। কেসের প্রস্তুতি নিয়ে নাই, এখন সবাই দেখতেছে। এখানে তো পোস্টমর্টম হয়েছে, দেখতেছে, ওখানেও নিউজ হয়েছে কুষ্টিয়াতে, ওখানে পুলিশ প্রশাসন আসছিল, তো ওখানেও দেখেছে, এখানেও দেখলো। যেটা হবে, যেটা সুষ্ঠু হবে। আমি আমি একটা কথা বলতে পারি যে এখানে তাদের আত্মীয় স্বজন অনেক আছে, আমার কেউ নাই। আত্মীয় স্বজন আমি একটা হুঁশিয়ারি দিতে চাই, সেটা হলো ওর আত্মীয় স্বজন যদি এই মামলা হামলা নিয়ে যদি কোনো রকম মার্কেটিং করে, আমি তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেব। যত কিছু করা লাগে, যত টাকা খরচ করা লাগে। মা নেওয়াতেও আমি এই জমিনে আমার মা মরছে, এই এই একই কাহিনী নিয়ে আমার বাপ মরল। আমি যদি মনে করা লাগে আমার অংশ যদি বেঁচেও যদি এটা মামলা চালানো লাগে, আমি তারিখ চালাবো, আমি তারিখ চালাবো, আমি তারিখ চালাবো। আমার কোনো ভাই যদি না চালায় আমি চালাবো। কিন্তু আঘাত করে শোনাই হৃদয় এবং শাহিন গলা টিপে ধরে আমার আমার বাপের, আমার বাপ পড়ে গেছে, হৃদয় লাইট পেয়ে, আর ওর বাপ কাট দিয়ে বাইরে।